আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি হরজতপুর গরুর হাটে। তো কোরবানির আগেই খুব চমৎকার চমৎকার এই ভিডিওতে কিছু গরু দেখতে পারবেন যেটা কোরবানির উপযোগী। তো অনেকেই আছে যাদের বাড়িতে জায়গা আছে, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি গরু কিনে নিয়ে গেলেই একটু কম দামে পাবেন এবং আমার কাছে মনে হয় খুব সুন্দর এবং
কিন্তু গেট আপ সুন্দর এটা বেশি।
গেটআপ সুন্দর
গরুগুলা কম দামে পাওয়া যাবে। তো হরজতপুর হাটে চলে আসবেন। এই হাটে আসলে নৌপথে যেহেতু আসার সুযোগ আছে, এই জন্য এই হাটে অনেক দূর দূরান্ত থেকে গরু আসে, ট্রাকেও আসে, ট্রলারেও আসে।
মাশাআল্লাহ। তিনটি গরু।
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমরা এখন আছি হরজতপুর হাটে। তো বেশ কিছু লাল গরু একসাথে আসলে গোসল করাচ্ছে। একটা মহিষ চলে আসছে।
গোসল শেষ।
হ্যাঁ, গোসল শেষ, দেন না চকচকা একদম। আর এটা হচ্ছে পুরো হাট ঘুরে দেখাবো আজকে ইনশাল্লাহ। কি ভাই, সাবান না শ্যাম্পু?
সাবান তো না, ডিটারজেন্ট মনে হয়। এটা শ্যাম্পু পারবো না জীবনে।
এই গরুটা ছুইটা গেছে দেখেন, রিল্যাক্সে ধরবে, ধাওয়া দিচ্ছে না। এই যে গরু হচ্ছে ওনাদের, ধরে ফেললো গরু। মাশাল্লাহ, খুব সুন্দর দুইটা সাদা গরু আপনাদের ইনশাল্লাহ দেখাবো। দুইটা আছে, এটা একটু ছোট।
কইবেন সরে যাও।
দেখেন এই গরুটা খুবই পাগলা, ফুসফুস করতেছে।
আমি চাই যে বিক্রিটা বেশি হোক, আমার ব্যাপারীদের মন মানসিকতা ভালো হোক,
আছে ভাই। এরা একটু ভিডিও করে ফেলি।
মাশাল্লাহ, খুব বিগ সাইজের একটা লাল গরু।